খোলাজা পিঠা বানাচ্ছি, মাংসের ঝোল দিয়ে খাওয়া হবে। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। এখন দুপুর সাড়ে বারোটা বাজে। ব্রেকফাস্টের জন্য হলুদ চা বানাচ্ছি। দুই ইঞ্চি পরিমাণ কাঁচা হলুদ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর পনেরো বিশটা গোলমরিচ দিয়েছি। একসাথে মিহি করে বেটে নিলাম। হিমালয়া পিঙ্ক সল্ট দিচ্ছি এক চিমটি পরিমাণ, কোল্ড প্রেস কোকোনাট অয়েল, বেটে রাখা হলুদ। দুই গ্লাস হলুদ চা তৈরি করব, দুই গ্লাসে সমপরিমাণ দিয়ে দিলাম। কুসুম গরম জল মিশিয়ে আমরা দুজন দুই গ্লাস খেয়ে নেব। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। হলুদ চা খাওয়া শেষ, এখন খাবো গ্রিন জুস। সজনে পাতার গুঁড়ো দুই গ্লাসে দুই চামচ নিলাম, স্পিরুলিনা পাউডার তাও দুই চামচ নিলাম দুই গ্লাসে, অল্প একটু হিমালয়া পিঙ্ক সল্ট। গরম জল দিচ্ছি দুই গ্লাসে অল্প করে। পাউডারগুলো সুন্দর মতো নাড়া দিলে জলের সাথে মিশে যায়। নর্মাল জল দিলে কিন্তু এভাবে মিশে না, ভেসে ভেসে উঠে। এখন দিচ্ছি কুসুম গরম জল। এটা একেবারেই কুসুম, একেবারে সামান্য গরম, বেশি গরম না। স্বাস্থ্যকর ব্রেকফাস্ট হয়ে গেল। সকালবেলায় দেড় ফট আতপ চাউল ভিজিয়ে রেখেছিলাম। এখন পরিষ্কার করে ধুয়ে চাউলটাকে ব্লেন্ডার করে নেব। স্বাদ মতো লবণ দিলাম, গরম জল দিচ্ছি ব্লেন্ডার করতে, তাহলে পিঠাগুলো খুব সুন্দর হবে। চাউলগুলো ব্লেন্ডার হচ্ছে, এই ফাঁকে আমি একটা হাঁসের ডিম উপর দিয়ে ভালো করে ধুয়ে ভেঙে নিচ্ছি। এই ডিমটা ওখানে দিয়ে দেব। চাউল ব্লেন্ডার হয়েও গেছে, শেষ মুহূর্তে একটা হাঁসের ডিম দিয়ে দিলাম।
সকাল সাতটার সময় মেশিনে বসেছিলাম, অনেক কিছু সেলাই করেছি, আরও অনেক সেলাই করতে হবে। সব কিছু সেলাই করা হলে আপনাদেরকে দেখাবো কি কি সেলাই করেছি এই কয়দিনে। বারোটার সময় মেশিন থেকে উঠে ঘরটা গুছিয়ে ঝাড়ু দিয়ে নিয়েছি। এরপরে রান্নাঘরে আসলাম, হলুদ চা বানালাম, গ্রিন জুস বানালাম, ওটা খেয়ে একটু জল খেয়েছি। গতকাল রাতেই পার্থ বলেছিল সকালবেলায় খোলাজা পিঠা খাবে মাংসর ঝোল দিয়ে। ও আজ বাসায় আছে, সময় মতো বাসায়ও থাকে না, সকালবেলায় বেশিরভাগ সময় ও ঘুমে থাকে, তাই পিঠা খাওয়ার সময়ও পায় না। তো আজ সুযোগ পেয়েছি, দুপুরেই আমরা সবাই খোলাজা পিঠা মাংসর ঝোল দিয়ে খাবো। গতকাল মুগ ডাল দিয়ে মুরগির মাংস রান্না করেছিলাম, খুবই চমৎকার লেগেছিল। তো একবেলায় খাওয়া হয়েছে, অনেকটাই মাংস রয়ে গেছে, ওটা দিয়ে আজকে আমাদের দুপুরের খাওয়া হবে। সবার জন্য বাটিতে করে মাংস নিয়েছি, গরম গরম পিঠা হচ্ছে আর আমরা সবাই খাচ্ছি, খুব ভালো লাগছে। পিঠা খাওয়া শেষে সব ধুয়ে মুছে পরিষ্কার করে রান্না বসালাম। সরিষার তেল গরম হলে পেঁয়াজ ফোড়নে দিলাম, এক চামচ হলুদ আর কেটে রাখা কয়েকটা কাঁচামরিচ দিলাম। একটু ভেজে নিয়ে ধুয়ে কেটে রাখা করলাগুলো দিয়ে দিলাম, পাতলা পাতলা করে কেটেছি। স্বাদ মতো লবণ দিলাম। করলাগুলো খুব সুন্দর মতো ঝরঝরে করে ভেজে নেব, সাথে থাকবে মসুরের ডাল। প্রথম পাতে করলা ভাজার সাথে মসুরের ডাল খুব ভালো লাগে খেতে। মসুরের ডাল ধুয়ে নিয়েছি, এখন ফোটানো গরম জল দিচ্ছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। ডালের ফেনাটা কেটে ফেলে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, কেটে রাখা তিনটা কাঁচামরিচ, অল্প একটু কুচানো পেঁয়াজ, টমেটো, দুইটা তেজপাতা দিলাম। ঢাকা দিয়ে অনেকক্ষণ রান্না করেছি, চুলার তাপটা কমিয়ে দিয়েছিলাম। সিদ্ধ হওয়ার পর হলুদ দিয়েছি। করলা ভাজা হয়ে গেছে, নামালাম। ডালও খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, ঘুটে নিচ্ছি।
করলা খুব সুন্দর করে শুকনো শুকনো করে ভেজে নিয়েছি। একটা শুকনো মরিচ, কুচানো পেঁয়াজ দিলাম। ফোড়নটা লাল লাল হলে ঘুটে রাখা মুসুরির ডাল ঢেলে দিলাম। ডাল হয়ে গেছে। নামানোর আগে দেব কুচানো ধনেপাতা। ওই চুলায় ভাত বসিয়ে দিয়েছি। এদিকে মাছের কড়াই পাতুরি করব। রুই মাছের তিনটা পেটি পরিষ্কার করে ধুয়ে লবণ, হলুদ, গুঁড়ো মরিচ, পেঁয়াজ, টমেটো সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন একটা একটা করে প্রথমে মাছ দিয়ে দিলাম। এরপরে মাখানো মশলাগুলো দিলাম। বাটি ধুয়ে সামান্য করে একটু জল দিয়েছি। চুলার তাপটা কমিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে অনেকক্ষণ রান্না করেছিলাম। এখন মাছগুলো উল্টে দেব। সব রান্নাতেই অল্প করে তেল ব্যবহার করছি। এ ধরনের রান্না খুবই চমৎকার হয়, আমাদের কাছে ভালো লাগে। অনেকে আবার যে কোনো মাছ ভাজা ছাড়া খায় না, আমরা কিন্তু কাঁচা মাছও রান্না করে খাই। ধনে পাতা দিয়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। জলটা শুকিয়ে নিয়েছি, এখন নামাবো। এক বেলায় খাওয়া হবে, তাই শুধু তিন পিস মাছ রান্না করেছি। এখন সন্ধ্যা পার হয়ে সাতটা বাজে। এখন আমরা খেতে বসলাম। এটাই হবে আমাদের দুপুরের খাবার এবং রাতের খাবার। পার্থ এখনও খায় নাই, ও বলছে পরে খাবে। আমরা তো এমনিতেই আটটার আগে রাতের খাবার খেয়ে নেই, তো আজ যখন ভাত খাচ্ছি তাই সাতটার সময় রাতের খাবারটা খাচ্ছি। দুপুরে খেয়েছি পিঠা।
করলা ভাজা খাইতো।
না, ব্যতিক্রমী খাবার দুপুরে খেয়েছি পিঠা। রান্না করেছি দুপুরে, রান্না হতে হতে তিনটা বেজে গেছে। ভাত ঠান্ডা হয়ে গিয়েছিল। ভাত এখন আবার চুলার উপর বসিয়ে দিয়েছি, একেবারে গরম ভাতের মতো।
চারটার দিকে যদি খাইতাম মনেও চাইতো না খাইতে, ভালো লাগতো না। এখন কিন্তু ভালো লাগে। কেন? ডাল দিয়ে করলা ভাজা খেতে স্বাদ। হুম, ডালটা কি চমৎকার হয়েছে।
ভাতের সাথে মুসুরের ডাল মেখে করলা ভাজা দিয়ে খেতে কি যে চমৎকার লাগছে। রুইমাছের কড়াই পাতুরিটাও ভালো হয়েছে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে যাচ্ছেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। গতকালের এবং আগের অনেকগুলো ভিডিও দেখে প্রথমেই কমেন্টস করেছিলেন শিলং থেকে চন্দনা বেবি মুখার্জি, ব্যাঙ্গালোর থেকে রাখি মণ্ডল, ইন্দ্রাণী পুরকায়স্থ, শিবানী ভৌমিক, কলকাতা যাদবপুর থেকে কুণ্ডন সাহা, অতসী কিচেন, মন্টি কুকিং, বিরাটি থেকে মনীষা চক্রবর্তী, গুয়াহাটি আসাম থেকে বিভা সেন, জিনিয়া ব্লগস, শিলচর আসাম থেকে Debashis Pal, Susmita's all in one, Murshidabad থেকে বনানী ব্যানার্জি, ইতালি থেকে রানু বেগম, কলকাতা থেকে নীলিমা ঠাকুর, কলকাতা কলেজ স্ট্রিট থেকে শিপ্রা, ঝাড়খণ্ড ধানবাদ থেকে অঞ্জনা মুখার্জি, জলপাইগুড়ি থেকে রেশমি,
শিলিগুড়ি থেকে মল্লিকা ঘোষ।
আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।